আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, এটা একটা ভ্যান গাড়ির কন্ট্রোলার। কন্ট্রোলারটা কিন্তু একবারে নতুন, আসলে এটা দোকানের মাল, গাড়িতে কিন্তু ব্যবহার হয় নাই। তো দোকানদার আসলে একবারে কার্টন থেকে খুলে ব্যবহার করতেছে। তো আসলে এটা তো ব্যবহার হচ্ছে না, স্টার্ট হচ্ছে না। তো তারপরে যাই হোক আমার কাছে নিয়ে আসলো, এই ধরনের 3 পিস কন্ট্রোলার নিয়ে আসছে আমার কাছে। তো আমি এক পিস কন্ট্রোলার আপাতত খুললাম। তো খুলে আমার কাছে যেটা মনে হলো যে কন্ট্রোলারটা আসলে তেমন কোনো সমস্যা হয় নাই। তো কন্ট্রোলারটা দেখবো আসলে কি সমস্যা হয়েছে, আপনারা আমার পাশে থাকেন, দেখতে থাকেন। তো আমি আগে প্রথমত 5 ভোল্টটা চেক দিতেছি বা মসফেটটা চেক দিতেছি, দেখি মসফেট সাইডটা ঠিক আছে কিনা। মসফেট সাইডটা যদি ঠিক থাকে তাহলে অবশ্য 5 ভোল্টের সমস্যা হবে। তো এই জন্য আপাতত কালেকশনটা লাগাবো, লাগাই আগে দেখব যে আসলে 5 ভোল্টের কী অবস্থা। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে আসে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আগে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব যে আসলে কোথায় সমস্যা হতে পারে। আমি এদিকে চেক দিতেছি, কিন্তু কিছু জায়গায় ভোল্টেজ দেখা যাইতেছে, কিছু জায়গায় ভোল্টেজ একবারেই দেখা যায় না। কোথাও 5 ভোল্ট অফ খায় আছে, 5 ভোল্টে মুশকিল হয়ে আছে। তো দেখি কোন জায়গায় সমস্যা আছে। কোনো জায়গায় তো অবশ্যই ঝামেলা আছে। আমার কাছে মনে হইতাছে এটা 14 ভোল্ট থেকে আটকে আছে, কারণ সেন্সরের সাইডে ভোল্টেজ নাই, 5 ভোল্ট সেন্সরের সাইডে নাই, কিন্তু আবার পিকআপের সাইডে আছে একটু কম। পিকআপের সাইডে মোটামুটি ধরেন যে 4 ভোল্ট সামথিং থাকে, 4 ভোল্ট 75, 4 ভোল্ট 35 এরকম থাকে, কিন্তু এখানে 4 ভোল্টের কাছাকাছি আছে। তাহলে আর সেন্সরের সাইডে একবারই 5 ভোল্ট নাই, তাহলে তো আসলে কন্ট্রোলার স্টার্ট হবে না। তো এই ক্ষেত্রে যেটা করণীয় আছে একটু ভালো করে খুঁজে দেখি। আসলে 5 ভোল্ট মায়ের খাওয়ার অনেকগুলো কারণ হতে পারে, সিস্টেম আইসিও খারাপ থাকতে পারে, কোথাও ড্রপও খাইতে পারে। তো দেখি আগে কোন জায়গায় সমস্যাটা আছে, দেখে নেই, তারপরে বিস্তারিত জানাইতাছি, আপনারা দেখতে থাকেন।